আবার এক আবার আবার দেন, আবার দেন।
দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে আছি আমি ফকিরাপুল এবং পল্টন যে ডাচ বাংলার যে মোড়, দর্শক শ্রোতা, সে ডাচ বাংলার মোড়ে থেকে আছি। ছাত্ররা মূলত তারা এই মূলত ডাচ বাংলা মোড় পুরোটা ছাত্রদের দখলে চলে গেছে। দর্শক শ্রোতা, আপনাদের সরাসরি আমি দেখানোর চেষ্টা করতেছি এবং এক পাশে পুলিশ এবং এক পাশে ছাত্ররা, তাদের সংঘর্ষ যে সংঘর্ষের যে সাদৃশ্য দর্শক শ্রোতা আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক শ্রোতা, মূলত ছাত্রদের এই পাশে ছাত্ররা এবং ওই পাশে পল্টনে মূলত গুলিস্তান যে ডাচ বাংলা যে মোড় মোড় আছে পুলিশ এবং এই পাশে আছে মূলত ফকিরাপুলের এই সাইডটা বা পল্টনের যে সাইডটা, এই সাইডটা আছে ছাত্ররা। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্ররা আসলে তারা যে কর্মসূচি যে বিভিন্ন বাস পোড়ায় এবং তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদে যে সাদৃশ্য সেটাই তারা দেখানোর চেষ্টা করতেছে। এবং দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ মূলত টিয়ার সেল, তারপরে টিয়ার সেল ব্যবহার করতেছে এবং তারা বিভিন্ন গুলিগুলা করতেছে এবং তার যে শব্দ আপনারা শুনতে পাচ্ছেন এবং ছাত্ররা এই পাশে আছে এবং পুলিশই মূলত তার
আরে ফুটবো না কি
ভাই আগুন দরকার।